সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে পন্ডিত জওহরলাল নেহেরুর ষাটতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এদিন জওহরলাল মঞ্চের উদ্যোগে আগরতলা কংগ্রেস ভবনে প্রয়াত দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর ষাটতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের সভাপতি নীল কমল সাহা, মহিলা কংগ্রেসের সভানেত্রী, সদর জেলা কংগ্রেসের সভাপতি সহ জওহরলাল মঞ্চের রাজ্য চেয়ারম্যান অলোক গোস্বামী। তারা সকলে পন্ডিত জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। জওহরলাল মঞ্চের রাজ্য চেয়ারম্যান অলোক গোস্বামী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে যারা ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন পন্ডিত জওহরলাল নেহেরু। তিনি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন যারা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিল। বর্তমানে ইতিহাসের পাতা থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত শুরু করেছে বিজেপি সরকার।
আমাদের এখান থেকে সবাই সংগ্রামী অভিনন্দন এবং ওনার চিন্তাধারাকে আমরা পাথেয় করেই সামনের দিকে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের ইতিহাস থেকে যাতে আমাদের ইতিহাস মুছে না যায় বা যে চক্রান্ত ভারতবর্ষের বুকে বিজেপি সরকার শুরু করেছে সেটা যেন কোনো মতে সার্থক রূপ নিতে না পারে, সেটার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জওহরলাল মঞ্চ নিয়ে আমরা এগিয়ে চলছি বন্ধু।